পৃথিবীর সবচেয়ে গভীরতম জায়গাতে, প্রায় 11,000 মিটার নিচে, যেখানে সূর্যের আলো পর্যন্ত পৌঁছায় না, যেখানে জলের চাপ শক্তিশালী সাবমেরিনও সহ্য করতে পারে না, যে জায়গাটার বিষয়ে আমরা প্রায় কিছুই জানি না, কিন্তু এখন চীন সেখানে রোবট পাঠাচ্ছে, জলের নিচে বেস তৈরি করছে। তবে শুধুমাত্র বৈজ্ঞানিক পরীক্ষার জন্য না, তারা এখানে এমন কিছু পেয়েছে যা এর আগে কেউ কল্পনাও করেনি। আর সেই কারণেই চীন মারিয়ানা ট্রেঞ্চের নিচে পৌঁছানোর জন্য জলের মতো টাকা খরচ করছে। এখনো পর্যন্ত আমেরিকা যে জিনিসটা করতে পারেনি, চীন সেটা করে দেখাচ্ছে। কিন্তু মারিয়ানা ট্রেঞ্চের নিচে এমন কি আছে যেটাকে পাওয়ার জন্য চীন সবার প্রথম সেখানে পৌঁছানোর চেষ্টা করছে? আজকের ভিডিওতে মারিয়ানা ট্রেঞ্চকে নিয়ে চীনের ভয়ঙ্কর প্ল্যানের বিষয়ে জানতে পারবেন, যাকে আমেরিকাও ভয় পাচ্ছে। এটা হলো মারিয়ানা ট্রেঞ্চ, পশ্চিম প্রশান্ত মহাসাগরের নিচে থাকা বিশাল একটা ক্যানিয়ন, মহাসাগরের সবচেয়ে গভীরতম জায়গা। এটা পৃথিবীর এমন একটা বিপজ্জনক জায়গা যেখানে পৌঁছানো প্রায় অসম্ভব। মারিয়ানা ট্রেঞ্চ কতটা গভীর সেটা বুঝতে হলে আগে সমুদ্রের গভীরতার বিষয়ে জানতে হবে। উপকূল থেকে 200 মিটার গভীর পর্যন্ত এরিয়াকে ফোটিক জোন বলা হয়। এখানে প্রচুর কোরাল এবং মাছ থাকে, মানুষ এখানে সাঁতার কাটতে পারে। এরপরেই শুরু হয় টিউবলাইট জোন, যেটা 200 মিটার থেকে 1000 মিটার গভীর পর্যন্ত যায়। এখানে জলের চাপ 100 গুণ বেশি, সূর্যের আলো ধীরে ধীরে কমতে থাকে। এখানে অরফিসের মতো অদ্ভুত সব সামুদ্রিক জীবেরা বসবাস করে, যারা লম্বায় প্রায় একটা বাঁশের মতো বড় হয়। এছাড়াও এখানে sea angel, sea toad, monkfish, গোসফিশের মতো অদ্ভুত সব জীব বসবাস করে। এরপরেই শুরু হয় মিডনাইট জোন। এখানে যেসব জীবজন্তু বসবাস করে তারা নিজেদের শরীরের মধ্যে প্রাকৃতিকভাবে আলো তৈরি করে, যাকে বায়োলুমিনেসেন্স বলা হয়। এখানে জীবজন্তুগুলোকে এলিয়েনের মতো মনে হবে। জলের চাপ এখানে 100 গুণ বেশি। এরপর 4000 মিটার গভীরে শুরু হয় অ্যাবাইসাল জোন। এখানে জল ঠান্ডা, অন্ধকার এবং শান্ত। এখানে সমুদ্রের তলদেশে মাটি নেই, মাটির মতোই অদ্ভুত জিনিস দিয়ে তৈরি। লক্ষ লক্ষ বছর ধরে মৃত সামুদ্রিক জীবের শরীর জৈব পদার্থে পরিবর্তিত হয়ে সমুদ্রের নিচে জমে এই জায়গাটাকে তৈরি করেছে। কোনো কোনো জায়গাতে এই জৈব পদার্থের লেয়ার প্রায় 1 কিলোমিটার মোটা। তিমি মাছের মৃত্যুর পর তার শরীরের বাকি অংশটা এই জায়গাতে জমা হয়, যাকে খেয়ে এখানের কিছু জীবজন্তু বেঁচে আছে। এই একটা তিমি মাছের শরীর প্রায় 1 বছর এই জীবগুলোর খাবারের অভাবকে মেটাবে। এখানে জলের তাপমাত্রা বরফের মতো ঠান্ডা এবং চাপ উপকূলের তুলনায় 400 গুণ বেশি। এরপর সমুদ্রের 6000 মিটার গভীর থেকে শুরু হয় হেডেল জোন। গ্রিক গড হেডিসের নাম অনুযায়ী এই জায়গাটার নামকরণ করা হয়েছে। উপকূলের তুলনায় এখানে জলের চাপ 600 গুণ বেশি। পৃথিবীতে কয়েকটা মাত্র সাবমার্সিবল আছে যারা এখানে পৌঁছাতে পেরেছে।
এরপর প্রায় 11,000 মিটার নিচে রয়েছে সমুদ্রের সবচেয়ে গভীর জায়গা মারিয়ানা ট্রেঞ্চ, যেটা মাউন্ট এভারেস্টের উচ্চতা থেকেও গভীর। এখানে জলের চাপ আপনার নখের উপর 97টা হাতিকে দাঁড় করালে যে চাপটা তৈরি হবে ঠিক তেমন। কিন্তু এইরকম একটা জায়গাতেও জীবন রয়েছে। এদের আকার একেবারেই অদ্ভুত। যে জায়গাতে জলের চাপ পৃথিবীর যে কোনো জীবজন্তুকে পিষে ফেলতে পারে, সেখানে এরা সহজেই বড় হচ্ছে। তবে শুধু এই অদ্ভুত জীব না, মারিয়ানা ট্রেঞ্চের নিচে এমন অনেক জিনিস আছে যা এখনো পর্যন্ত আমাদের সামনে আসেনি। প্রশান্ত মহাসাগরের উপরে মারিয়ানা ট্রেঞ্চ প্রায় 2500 কিলোমিটার লম্বা, তবে এর প্রত্যেকটা পার্টের গভীরতা আলাদা। মারিয়ানা ট্রেঞ্চ মহাসাগরের সবচেয়ে গভীর জায়গা, আর মারিয়ানা ট্রেঞ্চের সবচেয়ে গভীর পার্টটা হলো চ্যালেঞ্জার ডিপ। 1960 সালে ডন ওয়ালস এবং জ্যাক পিকার্ড সর্বপ্রথম চ্যালেঞ্জার ডিপে পৌঁছায়। তারাই এখানে 20 মিনিট ছিল। এর 50 বছর পর ফিল্ম মেকার জেমস ক্যামেরুন 2012 সালে একাই চ্যালেঞ্জার ডিপে আসে। এখানে ভিডিও এবং ছবি তোলে, কিছু নমুনা নিয়ে ফিরে আসে। এরপর ভিক্টর ভেসকোভা বেশ কয়েকবার এখানে আসে এবং নিচে থেকে প্রচুর পরিমাণে তথ্য সংগ্রহ করে। তবে এই মিশনে প্রচুর টাকা খরচ হয়, যেজন্য মানুষ খুব কমবারই চ্যালেঞ্জার ডিপে যেতে পেরেছে। কিন্তু এখন চীন যেতে চাইছে চ্যালেঞ্জার ডিপে। তারা একটা জুতোর বাক্সের মতো আকারের রোবট বানিয়েছে, যেটাকে সমুদ্রের বিপজ্জনক জায়গাতে ফেলে পরীক্ষা করা হয়েছে। এই রোবট কোনো তার বা পাইলট ছাড়াই নিজের শক্তিতেই সমুদ্রের তলায় ঘুরে বেড়াতে পারে। এই রোবটকে বহুবার ব্যবহার করা যাবে। আর চীন এইরকম রোবট প্রচুর পরিমাণে তৈরি করছে। চীন এমন সব রোবট তৈরি করছে যাকে চালানোর জন্য মানুষের প্রয়োজন হবে না, নিজে থেকে সমুদ্রের তলায় গিয়ে যে কোনো ধরনের কাজ করে আবার ফিরে আসতে পারবে, তাও অনেক কম খরচে। কিন্তু চীন চ্যালেঞ্জার ডিপে কি খুঁজতে চাইছে? সমুদ্রের গভীরে অদ্ভুত জীবজন্তু ছাড়াও আরও অনেক কিছু আছে। এখানে জল প্রচণ্ড ঠান্ডা, যেখানে মিথেন এবং হাইড্রোজেন সালফাইড গ্যাস বুদবুদের আকারে মাটির নিচে থেকে বাইরে বের হয়, আর এই গ্যাসই সমুদ্রের গোটা ইকোসিস্টেমকে বাঁচিয়ে রেখেছে। এখানে থাকা সমস্ত জীবই সূর্যের আলো ছাড়াই রাসায়নিক শক্তিতে বেঁচে আছে। এবার এটাকে দেখুন, বরফের মতো দেখতে। এটা হলো মিথেন হাইড্রেট বা ফায়ার আইস। এটা তখনই তৈরি হয় যখন মিথেন গ্যাস প্রচণ্ড চাপ এবং ঠান্ডায় বরফের মধ্যে আটকে পড়ে। একে আগুন জ্বালানোর জন্য ব্যবহার করা যাবে, তবে বের করতে চাইলে সমুদ্রের নিচে বিশাল ভূমিধস তৈরি হবে। প্রচুর পরিমাণে মিথেন এবং গ্রিন হাউস গ্যাস সমুদ্র এবং পৃথিবীর বায়ুমণ্ডলে ছড়িয়ে পড়বে। গভীর সমুদ্রের নিচে এই যে ছোট ছোট পাথরগুলোকে দেখা যাচ্ছে, এগুলো হলো পলিমেটালিক নোডেলস। এর মধ্যে প্রচুর পরিমাণে কোবাল্ট, নিকেল, কপার এবং ম্যাঙ্গানিজ আছে, যে ধাতুগুলো ব্যাটারি, ইলেকট্রিক গাড়ি এবং রিনিউয়েবল এনার্জি তৈরিতে ব্যবহার হয়। এই পাথরগুলোকে এখন মাইনিং করার জন্য সমুদ্রের ইকোসিস্টেম নষ্ট হচ্ছে, যার ফলে এমন সব জীব মারা যাচ্ছে যাদের এখনো পর্যন্ত আবিষ্কার করা হয়নি, যাদের এই বাসস্থান তৈরি হতে লক্ষ লক্ষ বছর সময় লেগেছে। আর চীন শুধুমাত্র এক্সপেরিমেন্টের জন্য না, সমুদ্রের নিচে থাকা এই খনিজগুলোকে ব্যবহার করতে চাইছে। তারা সমুদ্রের 2000 মিটার গভীরে একটা বেস বানাচ্ছে, যেখানে 6 জন বিজ্ঞানী একটানা 30 দিন থেকে research করতে পারবে।
তবে শুধুমাত্র খনিজ পদার্থ না, চীনের আরও একটা লক্ষ্য আছে। তারা এখানে তাদের তৈরি যন্ত্রগুলোকে পরীক্ষা করবে, এখানের পরিবেশকে মনিটর করবে। তারা এমন কিছু জানবে যা এখনো পর্যন্ত পৃথিবীর কয়েকজন মানুষই জানতে পেরেছে। আর এটাই পৃথিবীর সবচেয়ে গভীর জায়গাতে পৌঁছাতে তাদের সাহায্য করবে। যেখানে আমেরিকা তাদের ওশিয়ান রিসার্চের বাজেটকে কম করছে, সেখানে চীন জলের মতো টাকা ঢালছে শুধুমাত্র আমেরিকাকে পিছনে ফেলে পৃথিবীর লিডার হওয়ার জন্য। তাদের লক্ষ্য, তারা সমুদ্রের গভীরে গবেষণায় আমেরিকার থেকে এগিয়ে থাকবে।